দর্শক বন্ধুরা, কিছুক্ষণ আগেই কিন্তু ঘটে গিয়েছে একটি আকস্মিক ঘটনা। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, হঠাৎ করে অ্যারেস্ট করে ফেলা হয়েছে শাকিব খান এবং শবনম বুবলিকে, এবং কেনই বা করা হলো এই অ্যারেস্ট তার কিন্তু থাকছে আজকে বিস্তারিত। তবে দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন না টেনে, কারণ আজকের ভিডিওটি কিন্তু আসলেই অনেক বড় একটি নিউজের খোলাসা হতে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু জেনেছেন যে গতকালকে রাতেই কিন্তু বাংলাদেশে থেকে আমেরিকাতে চলে গিয়েছে Apu Biswas, এবং সেখানে গিয়ে কিন্তু আচমকাই Bubly এবং শাকিব খানকে সারপ্রাইজ করে দেন একটি কফি শপে ঢুকে। অর্থাৎ যে কফি শপে কফি খাচ্ছিলেন যেখানে অপু বিশ্বাসের স্বামী শাকিব খান এবং তার সতীন Bubly, সেখানে হঠাৎ করে ঢুকে পড়েন তিনি। তিনি কিন্তু একা ছিলেন না, সঙ্গে ছিল তার ছেলে আবরাম খান জয়, এবং সেখান থেকে কিন্তু ঘটনার সূত্রপাত। সেখানে ঢুকে গিয়ে যাওয়ার পরপরই কিন্তু শাকিব খানকে তিনি নিজের করে নেওয়ার চেষ্টা করেন। তবে শাকিব এতে অনেকটাই বিরক্ত হয়ে যায় এবং তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, এবং এই সরিয়ে দেওয়ার যে মনোভাবটা এটি পছন্দ করেননি Apu Biswas. শাকিব খান বারবার চেষ্টা করছিলেন অপু বিশ্বাসকে যেন অন্য কোথায় পাঠিয়ে দেওয়া যায়, তবে Apu Biswas কিন্তু নাছোড়বান্দা কোনো কিছুতেই শাকিবের পিছন ছাড়ছিল না, এবং Bubly ও কিন্তু অনেক চেষ্টা করে কথাবার্তা বলার জন্য যেন অপু বিশ্বাসকে দূরে সরানো যায়। তবে Apu Biswas কিন্তু ঠিকই শাকিবের সঙ্গেই থেকেছেন, কিন্তু পরবর্তী Bubly ও অপু বিশ্বাসকে তাড়িয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে এবং Bubly র সম্পূর্ণ বাঁধনেই এখন আছে শাকিব খান। তার পরক্ষণে কিন্তু তিনি একটি কঠিন ডিসিশন নেন। তিনি কিন্তু Bubly র বিরুদ্ধে পুলিশে একটি রিপোর্ট ফাইল করেন। সেই রিপোর্টটিতে ছিল যে Bubly নতুন যে রেস্টুরেন্টটি আমেরিকাতে খুলেছে সেটির মধ্যে অস্বাস্থ্যকর অবস্থায় খাবার বানানো হয়, এবং এই ধরনের রিপোর্ট দিয়ে কিন্তু তিনি বুবলিকে অ্যারেস্ট করে ফেলানোর চেষ্টা করেছেন, এবং তেমনটাও কিন্তু হয়েছে। বুবলিকে অ্যারেস্ট করে ফেলা হয়েছে আমেরিকার পুলিশকে দ্বারা। তবে শুধু Bubly কিন্তু অ্যারেস্ট হয়নি, সঙ্গে কিন্তু অ্যারেস্ট হয়েছে শাকিব খানও। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, প্লট টুইস্ট হচ্ছে গিয়ে শাকিব খানেও কিন্তু এখন বর্তমানে পুলিশের হেফাজতে, এবং তিনি কিন্তু সেখানে হেফাজতে থাকবেন বেশ কদিন ধরেই। এছাড়াও কিন্তু জানা যাচ্ছে দর্শক বন্ধুরা যে শাকিব খানের জেলে যাওয়ার পিছনে কারণটি কিন্তু Apu Biswas, কারণ তিনি যে রিপোর্টটি ফাইল করেছেন যে Bubly র রেস্টুরেন্টে অস্বাস্থ্যকর অবস্থায় খাবার বানানো হয়, সেই খাবারটি খেয়েই মানুষজন অসুস্থ হচ্ছে, সেই রিপোর্টের একটি জায়গায় লেখা আছে যে রেস্টুরেন্ট মালিকদেরকে অবশ্যই অ্যারেস্ট করতে হবে, এবং রেস্টুরেন্ট মালিক কিন্তু একমাত্র Bubly নন, সেখানে অংশীদারিত্ব আছে শাকিব খান, এবং অংশীদারিত্ব থাকার ফলেই কিন্তু শাকিব খানকে অ্যারেস্ট করে ফেলেছে। তবে Apu Biswas কিন্তু জানতোই না যে Bubly র এই রেস্টুরেন্টে শাকিবের অংশীদারিত্ব আছে, না হলে সে কখনোই শাকিবকে অ্যারেস্ট করাতো না। মূলত এখানে তিনি বুবলিকে অ্যারেস্ট করাতে চেয়ে শাকিবকেও অ্যারেস্ট করিয়ে ফেলেছেন। তবে জানা যাচ্ছে খুব শীঘ্রই আবারও বাইরে বেরিয়ে আসবেন শাকিব খান, তবে Bubly অবশ্যই অনেক কষ্ট করে বের হয়ে আসবে এবং Apu Biswas কিন্তু ছেড়ে দেবেন না বুবলিকে, কারণ সে আবারও ছলনা দিয়ে শাকিব খানকে নিজের করে নিয়েছে এবং এই ছলনাই Apu Biswas সহ্য করতে পারছে না। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কি বলে মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।